আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলেন আজ আপনাদের নিয়ে একটা খুব মজার ড্রিঙ্কস বানাই, যেটা সারাদিন রোজা রাখার পরে আপনার ক্লান্তিকে নিমিষেই দূর করে দিবে। চলুন আমরা ড্রিঙ্কসটা রেডি করে নিই। প্রথমেই আমরা স্ট্রবেরিগুলোকে খুব ভালো করে ক্লিন করে ছোট ছোট পিস করে কেটে নেব। ছোট ছোট করে এজন্যই কাটবো যেন খুব ভালো করে ব্লেন্ড হতে পারে। এরপর তিনটা লেবু নিয়ে নিব। লেবুগুলো কেটে নিচ্ছি লেবুর রস বের করে নেওয়ার জন্যে। আর সাথে নিব কিছু পুদিনা পাতা। যেহেতু পুদিনা পাতার একটা স্ট্রং ফ্লেভার আছে, খুব বেশি নিব না, 4-5টা পাতা দিলেই হবে। বাস, এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমরা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। ও হ্যাঁ, আরেকটা জিনিস আমরা এখানে অ্যাড করে নিব, সেটা হচ্ছে সুগার। আমি এখানে 4 টেবিল স্পুন অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তবে আমি মনে করি খুব বেশি মিষ্টি হলে এটার Lemonade ফ্লেভারটা ঠিক থাকবে না, বাট যেহেতু সবার টেস্ট বাড সেম না, তাই আপনারা আপনাদের মতো করে নেবেন। আমার ফ্যামিলি মেম্বাররা এই ড্রিঙ্কসটা ঠিক এভাবেই পছন্দ করে, তাই আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে পরিবেশনের জন্য জারে নিয়ে নিব। বাস, আমার strawberry lemonade ready. Thank you for watching. আল্লাহ হাফেজ।